প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক আজকে তো আপনারা অলরেডি দেখে বুঝেই গেছেন আমি চলে আসছি সেকেন্ড খাঁচার ভিডিও নিয়ে। বিলাল ভাইয়ের আপনারা সবাই জানেন, বিলাল ভাই এর আগে কয়েকটা ভিডিও দিছে। তো বিলাল ভাইয়ের অনেক সুন্দর সুন্দর খাঁচার কালেকশন আছে আজকে, অনেক অনেক কালেকশন, থরের খাঁচা, দাপটি খাঁচা, ঠিক আছে, যার যেমন চাহিদা মতো আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে।
পরে বাসা বাড়িতে সময় দেওয়া লাগছে তখন বলে খাঁচা বুঝাই না, ঘুরে লাই সুন্দর করে একদম বাজার নারকেল এক কথা ঠিকই
নতুন খাঁচা আছে, সেকেন্ড হ্যান্ড খাঁচা আছে, যেগুলো নতুন সেকেন্ড হ্যান্ড খাঁচা, এই যেগুলো সেকেন্ড হ্যান্ড খাঁচা, এগুলো ডাবল পার্টের, এটা এটা হলো ডাবল পার্ট, এই যে গেট আছে ডাবল, ঠিক আছে।
অনেক অনেক
তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলবেন বিলাল ভাইয়ের সাথে। আর যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল কিন্তু বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি, বিলাল ভাইয়ের সাথে কথা বলি।
কোন ভাই?
বিলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বলেন।
বিলাল ভাই আজকে অনেক কালেকশন দেখা যাচ্ছে খাঁচার, চারিদিকে খালি খাঁচা, দাপড়ি আছে, থরে খাঁচা আছে।
দাপড়ি আছে, থরে খাঁচা আছে ভাই, বলেন।
এই যে শুরু করেন এই যে এটা দিয়ে, হ্যাঁ এটা তো ডাবল গেটের না, এই যে এটা দেখছি ডাবল, মানে ডাবল, এটা আর কি মাঝখানে পার্টিশন দেওয়া ডাবল। এই খাঁচাটার দাম কেমন চাইতেছেন? এই খাঁচাটার
এক হাজার দাম আপনার ষোলো হাজার নিলে একদম পনেরো হাজার টাকা লাগবে, পনেরো হাজার টাকা।
ষোলো হাজার নিলে একদম পনেরো হাজার।
পারিশন আছে, পারিশন দুটা গেট আছে, সব কিছুই সব মোটা আছে।
মাঝখানে পার্টিশন আছে, গেটটা একটু খুলে, গেটটা একটু ছোটো দর্শক, এই যে গেটটা একটু ছোটো, এই যে এটা কিন্তু মোটা, এই যে উপরে সিট দেওয়া আছে, ঠিক আছে। আমি একটু ভালোভাবে দেখাই দিই, এই যে এই যে গেট, এই যে দেখেন ভিতরে বাইরে দেখাই দেই, ঠিক আছে, একবার ফ্রেশ। ও ভাই টেরে আছে এটার?
একটাই নেই ভাইজান, সেই নেই।
টেরে নেই না? আচ্ছা এটা টেরে নেই, টেরে আপনারা চাইলে বানাও নিতে পারবেন, বিলাল ভাই নিজে টেরে বানায়, ঠিক আছে, কিন্তু টেরে টাকাটা হয়তো এক্সট্রা দিতে হবো। তাহলে এটা ফিক্স দাম কত দাম বললেন?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। দর্শক ফিক্স দাম পনেরো হাজার টাকা, ঠিক আছে। ডাবল এটা কয় ফুট বাই কয় ফুট আছে এটা?
এটা সাড়ে ছয় ফুট বাই তিন ফুট।
সাড়ে ছয়, মানে এই পাশে আছে তিন ফুট আর লম্বায় সাড়ে ছয় ফুট। আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম পনেরো হাজার। যারই ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আরে ছোট খাঁচা আছে, নতুন খাঁচা ছোট আছে।
আর এই যে এগুলো এগুলো কয় ফুট বাই কয় ফুট?
এটা আপনাকে তিন ফুট বাই দুই ফুট।
তিন ফুট বাই দুই ফুট। দর্শক এগুলো আছে তিন ফুট বাই দুই ফুট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দাম কেমন যায়? এটা নতুন সাড়ে চার হাজার।
এটা সাড়ে চার হাজার টাকা।
এটা নতুন আছে কেন? এটা এটা নতুন কথা না, এটা খালি রং করলে আরো চকচক হয়ে যাবো।
নতুন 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 চকচক হইব।
এটার দাম কত বলে? সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, একদম চার হাজার টাকা।
ফিক্স দাম না দাম দাম গরম যাবো? একদম চার হাজার। দর্শকের একদম চার হাজার, ঠিক আছে। আরও আছে দাপটি, চলেন দেখাতে থাকি সিরিয়ালে।
একই একই
এই যে দেন, এই যে সেম সাইজে কিন্তু দুইটা আছে, হ্যাঁ তিনটা না, সেম সাইজ তিনটা আছে, একই দাম একই।
এই দাপড়ি এক, তিনটা তিনটা একই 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 দাপড়ি। হ্যাঁ একই দাপড়ি।
আচ্ছা এই যে এখানে দেখতে পাচ্ছি আরেকটা আছে, এই যে অ্যাঙ্গেলের আড্ডা ওটা লাগানো আছে। এটা কয় ফুট বাই কয় ফুট জানি বললেন?
সাড়ে চার ফুট বাই আপনাকে সাত বেশি বেশি।
ও পাশে সাতাইশ আর এমনি সাড়ে চার ফুট। আচ্ছা এটাও অ্যাঙ্গেলে এই যে দেখেন, এটা আড্ডা উড্ডা লাগানো আছে দেখা যাইতেছে। এটার দাম কেমন চাইতেছেন? এটার
এটা নয় হাজার নিলে একদম আট হাজার।
নয় হাজার চাওয়া দাম, নয় হাজার নিলে একদম আট হাজার।
হ্যাঁ, ওই একটা আছে পাঁচ ফুট, আড়াই ফুটের আড়াই মোটা
আর এ একটা আছে ভিতরে, তো একটা পর একটা লাগাই না তো বোঝা যায় না।
মোটা মোটা, পাঁচ ফুট বাই আড়াই ফুট,
এটা কয় ফুট বাই কয় ফুট? এটা তো রড দেওয়া যায়। ও এটা সম্পূর্ণ রড, পাশে অ্যাঙ্গেল আর রডে
সম্পূর্ণ পাঁচ ফুট বাই আড়াই ফুট।
পাঁচ ফুট বাই আড়াই ফুট। হ্যাঁ, পাঁচ ফুট বাই আড়াই ফুট। এটার দাম কেমন চাইতেছেন?
এটা পনেরো হাজার টাকা পড়বে,
পনেরো হাজার। ফিক্স দাম না দামাদাম করা যাইব?
একদম পনেরো হাজার টাকা পড়বে।
এমনভাবে রাখছেন একটা একটা করে দেখানো যায় না। আচ্ছা এটা সমস্যা নাই, এটা যদি আলাদা করে ভিডিও চান, ঠিক আছে, ভিডিও দেওয়ান যাইব। এটা এই যে দেখেন, এই রডগুলো দেখেন, এই যে এগুলো রড, ঠিক আছে। ফিক্স দাম পনেরো হাজার টাকা।
ওই থরের কাছে, থরের কাছে একটা ছয় ফুট, একটা নয় ফুট,
হ্যাঁ থরে কাছে আচ্ছা তাহলে চলেন ওদিক দেখাই দিই, আরও আছে ওইগুলো দেখাই দিই।
ছয় ফুট নয় ফুট,
এটা তো বিগ সাইজ দেওয়া থরের কাঁচা, অনেক বড়। এটা কয় খোপ?
এটা নয় ফুট,
এটা মনে হয় এমনি, হ্যাঁ এই যে এ তিন খোপ, উপরে তিন খোপ, নিচে তিন খোপ, মাঝখানে তিন খোপ। আমি একটু দূর থেকে যদি দেখাই, এই যে দেখেন নয় খোপ।
হ্যাঁ নয় নয় ফুট,
আরে পাশে আরেকটা দেওয়া যায়, এটা কি ছয় খোপ?
পাশে এটা ছয় ফুট।
পাশেরটা ছয় খোপ। হ্যাঁ, আর এই যে এখানে আরেকটা আছে, ওটা না, ওটা আপনার না, আচ্ছা ওটা আরেকজনের দর্শক।
ওটা না, ওটা
আচ্ছা এটার দাম কেমন চাইতেছেন? এই যে নয় খোপটা
এটা টেরিটরি সব দলে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, সব পনেরো হাজার।
টেটু সব আছে না? খাঁচা কিন্তু হেভি।
এটা হেভি।
ও খাঁচা কিন্তু হেভি, এই যে সম্পূর্ণ অ্যাঙ্গেলের দেখেন, দেখি বিলাল ভাই এমনি দেয়, এই যে দেখেন, এই যে দেখেন খাঁচা কিন্তু হেভি খাঁচা, দেখছেন? এই দেখেন অনেক হেভি খাঁচা কিন্তু এটা।
এই একটা ছয় ফুট, ছয় ফুটটা টেরিটরি সব দলে দশ হাজার টাকা।
আর ছয় খোপটা কত টাকা চান? ছয় খোপটা দশ হাজার। ছয় খোপটা হইলো দশ হাজার, আর নয় খোপটা হইলো পনেরো হাজার। এবার যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর এটা এক সেট আছে তো, যদি কেউ দূরে নেন, ঠিক আছে, তাইলে দুইটা এক একবার নিয়ে যাবেন, তাইলে হইলো গিয়ে আপনার নয় খোপ আর হইলো ছয় খোপ পনেরো খোপ। হ্যাঁ সুন্দরভাবে একবার এক সেট। আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা দুইটা যদি কেউ নিতে চায় একবারে দূরে যদি নেয়, ঠিক আছে, তাহলে কয় টাকা রাখবেন একবার আপনার?
তারপর দূরে যদি টেরিটরি সব দুটা যদি একজন নিবার চায় আপনাকে পড়বো বাইশ হাজার টাকা,
হ্যাঁ বাইশ হাজার, মানে আপনার দাম হলে পঁচিশ হাজার, আপনি হিসেবে তিন হাজার টাকা কম।
পঁচিশ হাজার বাইশ হাজার টাকা। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো যারই ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। থরের কাছে কিন্তু এগুলো হেভি, এগুলো সেকেন্ড হাল, ঠিক আছে, এগুলো সেকেন্ড হাল।
নতুন করছি সব নতুন, সামনে থেকে
কিছুগুলো কিছু কিছু আর কি মডিফাই করছে বিলাল ভাই, যেমন কি মনে করেন যে এক ধাসা ছিল কাইটা, আবার মডিফাই করছে, কিন্তু অ্যাঙ্গেলও মোটা। হ্যাঁ প্রত্যেকটা অ্যাঙ্গেলও মোটা, কিন্তু খাঁচা কিন্তু হেভি। তো যারই ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু। এই ধরনের খাঁচা কিন্তু খুব কম পাওয়া যায়, ঠিক আছে, হেভি খাঁচা।
আর কি আছে বিল্লাল ভাই? আচ্ছা দর্শক, এই যে এখানে আরও আছে, এটা পাঁচ ফুট বা আড়াই ফুট।
এই যে পাঁচ ফুট বাই আড়াই ফুট, পাঁচ ফুট বাই আড়াই ফুট, আড়াই ফুট।
আচ্ছা, এগুলোর দাম কেমন চাইতেছেন? এটা তো খাঁচা হেভি খাঁচা। হ্যাঁ
এটা আপনার কাছে টেরি আছে, টেরি শুদ্ধ লইয়া দাম চাই পনেরো হাজার টাকা, নিলে একদম বারো হাজার টাকা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন এর মধ্যেই দেওয়া আছে, লাগলে এই নাম্বারও যোগাযোগ করে আপনি নিতে পারবেন। বিলাল ভাইয়ের ফোন দিলে হইব, আবার এই নাম্বারে ফোন দিলে হইব, সমস্যা নেই। এটা কত দাম করলেন? একদম
দাম চাই পনেরো হাজার, নিলে বারো হাজার।
একদম বারো হাজার।
হ্যাঁ, টেরি
দর্শক একদম বারো হাজার, টের শুদ্ধ। হ্যাঁ, এটা কিন্তু রং করা আছে, সম্পূর্ণ রং করা আছে। দেখেন অ্যাঙ্গেলের খাঁচা, খাঁচা অনেক হেভি সুন্দর হয়।
অ্যাঙ্গেলের খাঁচা এই একটা আছে, আর আমার একটা আছে।
সেম কোয়ালিটি আরেকটা আছে, যারা যারা দূর থেকে নিবেন, যদি আপনি আসতে পারেন তাহলে আপনারা এসে দেখে নিয়ে গেলে কিন্তু আরও ভালো, তাহলে আপনাদের মন মতো নিতে পারবেন।
সেরকম কোয়ালিটি
এখানে খাঁচার কোনো অভাব নেই, অনেক খাঁচা আছে, ঠিক আছে। ওই যে হুনে আরও আছে না, এই যে হেন আরও আছে দাপড়ি, এই একটা দাপড়ি আছে, এটা তো অনেক সুন্দর রং রুম করা দেখা যাইতেছে।
ওই একটা, এই একটা আছে,
এটা থরও আছে, যারা আর কি ভিতরে
থর আছে, টেরি আছে, সব শুদ্ধ আছে।
ভিতরে কবুতর পালবেন ছাইরা, এবার ওই যে থর সিস্টেম আছে।
ভালো। ওয়ালাইকুম সালাম।
আবার এই যে এখানে আরেকটা আছে, ঠিক আছে। তো এগুলো সবগুলো দাম বললো না, আপনারা যদি আসতে চান তাহলে আইসা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ কাকা,
জিঞ্জিরা বাজার, কবুতর পট্টি, কেরানীগঞ্জ, ঢাকা, ঠিক আছে। এই সেম কোয়ালিটি আরেকটা আছে খাঁচা, এই যে সেম কোয়ালিটি আরেকটা আছে খাঁচা, সেম দামি, বারো হাজার টাকা সেম দামি।
আচ্ছা,
আচ্ছা এটার দাম কেমন পড়বো বিলাল ভাই?
রূপে থর আছে, ভিতরে থর আছে, টেরি আছে। এই যে খাঁচা সেকেন্ড রং করা হয়েছে, কথা বুঝছেন?
খাঁচা থেকে রং করা হয়েছে এই তো, এটা ভিতরে এই সিস্টেম আছে আর কি, বোঝা যায় না, যদিও বোঝা যায় না ক্যামেরাতে।
হ্যাঁ, টেরি টুরি সব থরা খাঁচা আছে, কথা বুঝছেন? সিস্টেম আছে।
এই যে ভিতরে থাক থাক সিস্টেম আছে, মানে ছাইরা ফেলতে পারবেন কবুতর।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিয়ে পারবেন।
এই যে দেখেন, এই ভিতরে রুম রুম দেওয়া আছে, খালি আতানিটা বয়া দিলে হইব, ডিম পাড়ার পাত্রটা বয়া দিলে হইব। এটার দাম কেমন চাইতেছেন কোন?
দাম চাই আপনার নয় হাজার, নিলে পড়বো আট হাজার টাকা।
আট হাজার ফিক্স দাম।
হ্যাঁ, ঠিক দাম।
দর্শক এটার দাম কমই আছে, এটা যদিও একটু নর্মাল সেজন্য আর কি দাম একটু কম। আর এই যে এটা, এটা তাহলে এটার দামটা বলে দেন।
একবার একবারে লাভ, একবারে পুরুষ লাভ,
হ্যাঁ এই যে এই দাপিটাও কিন্তু হেভি, এই যে দেখেন,
পুরুষ লাভ।
এই যে দেখেন,
এই আড়াইশো তো রডের
এই যে আড়াই সুতা রড। হ্যাঁ এই যে আড়াই সুতা রড, অ্যাঙ্গেল, এটার উপর পানি পড়বো না, ছাদে রাখতে পারবেন। আড্ডা উড্ডা লাগানো আছে, আবার এই যে রডের আড্ডা লাগানো আছে, দেখি দেখছেন, এই যে এদিকে রডের আড্ডা লাগানো আছে। এটা চাইলে আপনার কাইডও লাগাতে পারবেন, বা থাকলেও সমস্যা নেই, ঠিক আছে। এই এই যে গেটটার সিস্টেমও সুন্দর।
আর
বিলাল ভাইয়ের দাম কত টাকা এটার?
সামনে ভাই, তিনশো তো রডের সব কিছু অঙ্গ উপরে সিট লাগাই না, বুঝছেন?
হ্যাঁ তিনশো তো রডের, হ্যাঁ
দাম চাই আপনার গিয়েছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
হ্যাঁ, আর নিলে চোদ্দ হাজার টাকা পড়বো।
একদম চোদ্দো হাজার, একদম চোদ্দো হাজার দেন।
হ্যাঁ
তাহলে আপনারা আইসেন, আপনারা আইসা দেখে নিয়ে গেলে আরো ভালো, ঠিক আছে। কারণ খাঁচাতে হেভি এগুলো, এই যে দেন সাইডে অ্যাঙ্গেল, তিন সুতা রড।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দামই চোদ্দো হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক দাম চোদ্দ হাজার।
দর্শক আরও আছে, ঠিক আছে, খাঁচা অনেক আছে। তো মনে করো খাঁচা ভিডিওতে আমরা বেশি একটা বড় করি না আমি, ঠিক আছে, কারণ সব খাঁচা দেখতে একই রকম। তা আপনাদের যার যেমন ভালো লাগে আপনারা বিলাল ভাইয়ের সাথে ফোন দিয়া কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নেবেন। খাঁচা কিন্তু অনেক অনেক খাঁচা আছে এখানে, দাপটি খাঁচা অনেক আছে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।